আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধানের ভিডিও দেওয়া হচ্ছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। সন্ধি বিচ্ছেদ। প্রত্যেক, প্রতি যোগ এক, প্রত্যেক প্রতি যোগ এক। নিরোগ, নিঃ যোগ রোগ, নিরোগ এর সন্ধি বিচ্ছেদ নিঃ যোগ রোগ। নয় রস্বইকার মানে দন্তন নয় রস্বইকার, তারপর হচ্ছে বিসর্গ, নিঃ যোগ রোগ, নিরোগের সন্ধি বিচ্ছেদ নিঃ যোগ রোগ। এক কথায় প্রকাশ, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। অশ্বের ডাক রেশা, অশ্বের ডাক রেশা, অশ্বের ডাক রেশা। সঠিক বানান মন্ত্রিসভা, মন্ত্রিসভা বানান মন্ত্রীতে হবে হচ্ছে রস্বইকার, নট দীর্ঘইকার। মন্ত্রিসভাতে, মন্ত্রিসভাতে মন্ত্রী বানানে রস্বইকার। মরীচিকা, মরীচিকার সঠিক বানান হচ্ছে ম বয়শূন্য র দীর্ঘইকার চয় রস্বইকার ক আকার, মরীচিকা। ম বয়শূন্য র দীর্ঘইকার চয় রস্বইকার ক আকার, মরীচিকা। বিপরীত শব্দ প্রসারিত সংকুচিত, প্রসারিত সংকুচিত। বন্ধুর মসৃণ, বন্ধুর মসৃণ। যতিচিহ্নের ব্যবহার। সুজন, দেখো তো কে এসেছে, এখানে সুজনের পরে কমা বসবে, তারপর হচ্ছে দেখো তো কে এসেছে, সুজন, সুজনের পরে কমা বসবে, দেখো তো কে এসেছে। কাল তুমি যাকে দেখেছ কমা তিনি আমার পিতা, কাল তুমি যাকে দেখেছ কমা তিনি আমার পিতা। এরপর হচ্ছে আমাদের ফিলিং the gaps করতে হবে প্রিপোজিশন দিয়ে। He was absent from the meeting, he was absent from the meeting. অ্যাবসেন্টের পরে ফ্রম বসে, ফ্রম বসে। He was absent from the meeting. The monkey climbed up the tree, the monkey climbed up the tree, the monkey climbed up the tree. এরপর হচ্ছে ট্রান্সলেশন।
না করা পাইনি, তুমি কি কইছো? না করা পাইনি।
সে আমাকে বোকা বানালো, He made me fool.
এটা আমি জানতে চাবো না।
সে আমাকে বোকা বানালো, He made me fool. সে আমাকে বোকা বানালো, He made me fool. সে হাসতে হাসতে ঘরে ঢুকলো, He entered the room laughing. সে হাসতে হাসতে ঘরে ঢুকলো, He entered the room laughing. Correct spelling.
কর্নেলের কারেক্ট স্পেলিং হবে COLONEL।
দিলে অন্য মশলা দিতে পারে।
কর্নেলের কারেক্ট স্পেলিং হবে COLONEL। তারপর ডায়রিয়া, ডায়রিয়ার সঠিক বানান DIARRHOEA, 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 diarrhoea. Correct form of verbs. Sugar is imported from Brazil. Sugar is imported from Brazil. এটা হচ্ছে প্যাসিভ ভয়েসে ব্যবহৃত হয়েছে, মানে প্যাসিভ ভয়েস আকারে সেন্টেন্সটি হয়েছে যে ব্রাজিল থেকে সুগার ইম্পোর্টেড হয়ে থাকে। So sugar is imported from Brazil. I have never seen the Himalayas. I have never seen the Himalayas. ওই যে হ্যাভ আছে যেহেতু, এই জন্য ভার্বের V3 form বসবে। I have never seen the Himalayas. Appropriate article. The Buriganga is a big river, is a beautiful river. নদীর আগে আমাদের নির্দিষ্ট করে বলার জন্য the Buriganga is a beautiful river. My father had a ram. আমার বাবার একটা ষাঁড় ছিল বা my father had a ram. আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ম্যাথ স্কিপ করে আমরা সাধারণ জ্ঞান অংশে চলে আসছি। এসডিজির ফুল ফর্ম হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। এসডিজি এর ফুল ফর্ম হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ। বাংলাদেশের আইনসভার নাম হচ্ছে জাতীয় সংসদ। জাতিসংঘের অফিসিয়াল ভাষা 6টি। জাতিসংঘের অফিসিয়াল ভাষা হলো 6টি। জাতিসংঘের অফিসিয়াল ভাষা 6টি। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। সেন্ট মার্টিন দ্বীপের পূর্ব নাম নারিকেল জিঞ্জিরা। সেন্ট মার্টিন দ্বীপের পূর্ব নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। কোন নদীকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয়? হালদা নদী। কোন নদীকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয়? হালদা নদী।
বাংলাদেশ সুপ্রীম কোর্ট দিবস হচ্ছে 18 ডিসেম্বর। বাংলাদেশ সুপ্রীম কোর্ট দিবস 18 ডিসেম্বর। বাংলাদেশ সুপ্রীম কোর্ট দিবস 18 ডিসেম্বর। বাংলাদেশের জাতীয় গাছ আম গাছ। বাংলাদেশের জাতীয় গাছ হলো আম গাছ। দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দুইটি রাষ্ট্রের নাম হচ্ছে আফগানিস্তান, নেপাল। দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দুইটি রাষ্ট্রের নাম আফগানিস্তান, নেপাল। দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দুইটি রাষ্ট্রের নাম আফগানিস্তান, নেপাল। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম সিসমোগ্রাফ। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম সিসমোগ্রাফ। তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।